আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজ আমরা এমন একটি ঘটনা সম্পর্কে জানতে চলেছি যে ঘটনায় ইসলামের ন্যায় বিচার ও ভ্রাতৃত্বের এক অনুপম দৃষ্টান্ত ফুটে উঠেছে। তাই আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ঘটনাটি ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের। একদিন দুজন লোক এক বালককে টেনে হিচড়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে নিয়ে আসলো। যখন তারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে প্রবেশ করলো, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে হিচড়ে এনেছ? এবার দুজন বালক বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে, এখন আমরা আমাদের পিতার হত্যার বিচার চাই। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে লক্ষ্য করে বলতে লাগলেন, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, জি হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মেরেছিল আমার উটকে লক্ষ্য করে, যা উটের চোখে এসে লাগে। আর আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমিও খুবই রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তাদের পিতার দিকে ছুঁড়ে মারি। ঘটনাক্রমে পাথরটি তার মাথায় লেগে যায় এবং সে মারা যায়। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুবাইকে লক্ষ্য করে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করে দিবে, নাকি তোমাদের পিতার হত্যার বিনিময়ে তার কাছ থেকে কেসাস আদায় করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই, আমরা তাকে ক্ষমা করব না। এবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? এবার বালকটি বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে আমানত রেখে গিয়েছিলেন, যা আমি একটি জায়গায় লুকিয়ে রেখেছিলাম। এখন আমি আপনার কাছে 3 দিনের সময় চাই, যাতে করে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি, যা আমার কাছে আমানত ছিল। আমার কথা আপনি বিশ্বাস করুন, আমি অবশ্যই ফিরে আসব। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি এমন একজন জামিন জোগাড় করতে পারো যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। এবার বালকটি একজন জামিনদারের আশায় দরবারের চারিদিকে তাকাতে থাকলো। এত মানুষের মধ্যে কেউ তার জামিন হতে রাজি হলো না, সবাই নিচের দিকে তাকিয়ে রইল। বালক যখন হতাশ, ঠিক তখনই হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উপরের দিকে উঠতে লাগলো। কার হাত ছিল সেটি? এটি ছিল প্রখ্যাত সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত। তিনি বললেন, আমি তার জামিন হব। প্রিয় দর্শক, চিন্তা করুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিরুচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানতের উপর ছেড়ে দেওয়া হলো। একদিন অতিক্রান্ত হয়ে গেল, দ্বিতীয় দিনও চলে গেল, কিন্তু বালকটি আসলো না। যখন তৃতীয় দিন শুরু হলো, তখন দু ভাই হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত হলো। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা হলেন। বালক তখনও আসেনি। মদিনার সমস্ত লোক তার পেছন পেছন যেতে শুরু করলো। সবাই দেখতে চায় কি ঘটে আজকে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিয়ে দিবেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক, মৃত্যুর দিকে কেউ কি দৌড়ে আসে? এই ঘটনা এই প্রথম ঘটল মদিনায়। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বালককে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? তুমি তো জানো যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমি তো তোমার পিছনে কোনো লোকও পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু যর, তুমি কেন এই বালকের জামিন হয়েছিলে? এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। তাদের এই কথোপকথন শুনে ওই দুই ভাইয়ের মনে দয়ার উদয় হলো। ওই দুই ভাই বলতে শুরু করলো, হে আমিরুল মুমিনিন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য কোনো মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে বালকটিকে মুক্তি করে দিলেন।